500 ফলোয়ার বাড়িয়ে নিতে পারবেন জাস্ট 2 মিনিট এই ভিডিওটা দেখলে ভাই। তো দেখেন কিভাবে আমি 2 মিনিটের ভিতরে 500 ফলোয়ার একটা পেজের ভিতরে নিয়ে আসি, সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। দেখেন এখানে আমি একটা পোস্ট করছি, প্রতিদিন 100 থেকে 200 ফলোয়ার বাড়াতে এই পোস্টে সারাদিন। সেইখানে আমার এক মামাই লেখছে ঠিক আছে সারা দিলাম বাড়াই দেন। আমার এক মামাই আমাকে এখানে কমেন্ট করছে, আমি মামাকে কমেন্টে রিপ্লাই করলাম যে কত লাগবে বলো, ঠিক আছে। তো মামা দেখেন আবার রিপ্লাই করছে, লেখছে আপনি যা দিয়ে খুশি থাকেন। তখন আমি লিখছি কি আপনি আপনি বলতেছো মামা, শুনতে ভালো লাগে না। আসলে মামা হচ্ছে গিয়ে কখনো আপনি আপনি বলে না, ঠিক আছে। আজকে হচ্ছে গিয়ে আমার সাথে মজা করতেছে, কিন্তু এই মজাটা ধরে আমি হচ্ছে গিয়ে মামাকে জাস্ট আজকে 500 ফলোয়ার এখান থেকে আমি বাড়িয়ে দিব। তো মামা কিন্তু খুবই অবাক হয়ে যাবে। দেখেন আমি কিন্তু কথা বলতে বলতে আমার মামার প্রোফাইলের ভিতরে চলে আসলাম। এখানে 6200 ফলোয়ার কিন্তু এখন মামার আছে। মামা যেহেতু বলছে একটা কথা ভাইগনাকে, তো এখন তো অবশ্যই কাজটা করতে হয়। তাই আমি হচ্ছে এখন কি করলাম, মামার এখান থেকে তার আইডিটা জাস্ট কপি করে নিয়ে নিলাম। আপনারা যারা হচ্ছে ফলোয়ার বাড়াতে চান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আপনাদের ফলোয়ার বাড়িয়ে দেওয়া হবে, কোনো সমস্যা নাই। দেখেন অটোমেটিকলি আমাদের কিন্তু ফলোয়ার এখান থেকে বাড়ানো শুরু হয়ে গেছে ভাই। এখন কত আছে দেখেন, 6360 কিন্তু অটোমেটিক হয়ে গেছে। আবারও জাস্ট আমরা একটু রিফ্রেশ করে আমরা আবার হচ্ছে ফলোয়ার উপরে টাচ করে দিব, দেখতে পারবেন যে ফলোয়ারটা কিন্তু আবারও এখান থেকে বেড়ে গেছে 6380। জাস্ট আবারও রিফ্রেশ করে আবারও চলে যাবো, দেখেন 6400 কিন্তু হয়ে গেছে। জাস্ট উপর থেকে টান দিবেন, রিফ্রেশ করবেন, তারপর আবারও ফলোয়ার উপরে টাচ করবেন, দেখবেন আপনাদের ফলোয়ার এখানে ঝড়ের গতিতে বাড়বে, ঝড়ের গতিতে, যেটা আপনি কল্পনাও করতে পারবেন না যে এত শীঘ্রই কিভাবে আমি এই ফলোয়ারগুলি বাড়িয়ে দিলাম। আপনারা যদি জানতে চান তাহলে অবশ্যই এই ভিডিওতে কমেন্ট করেন। এমনকি যাদের এখনও পর্যন্ত ফলোয়ার কমপ্লিট হয় নাই, 500, 1000, 5000, 10,000, যাদের এখনও কমপ্লিট হয় নাই তারা আমার সাথে যোগাযোগ করবেন। তবে আজকের ভিডিওটা যারা 2 মিনিট পর্যন্ত খুব কষ্ট করে দেখছেন তাদের জন্য একটি সুখবর আছে। আপনারা অনেকেই এক সপ্তাহের উইকলি চ্যালেঞ্জ কমপ্লিট করতে পারেন না স্টারের জন্য। আজকে থেকে আমি আপনাদেরকে বলতেছি, যারা হচ্ছে উইকলি চ্যালেঞ্জ পূরণ করতে পারেন না সাপ্তাহিকভাবে, তারা আমার সাথে যোগাযোগ করবেন, আপনাদেরকে ফ্রিতে স্টার দিয়ে আপনাদের উইকলি চ্যালেঞ্জটা পূরণ করে দেওয়ার চেষ্টা করব। তো এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই এই ভিডিওতে কমেন্ট করে জানিয়ে যাবেন।